আপনার বিবাহিত বৈধ স্ত্রীর সাথে সহবাসটাকে এখন এই রাষ্ট্র ধর্ষণ হিসাবে উপস্থাপন করছে। চলুন আমরা বিষয়টা একটু দেখে নেই। বাংলাদেশে একটা সম্প্রতি একটা আইন বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে, যেটার নাম হচ্ছে marital rape। আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন marital rape কি এবং সেটার কনসেপ্টটা কিভাবে আসছে। পশ্চিমা বিশ্বে এটা খুব এখন ঢালাওভাবে প্রচারিত হচ্ছে এবং অনেক রাষ্ট্রে এই আইন হয়ে গেছে। সেটা কি, যে বিবাহর পরেও যদি আপনার স্ত্রী কখনো বলে যে আমি আপনার সাথে যৌনতার মত দেইনি, তাহলে আপনার স্ত্রীর সাথে যদি আপনি যৌন সঙ্গম করেন তাহলে সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে। সম্মানিত দর্শক, এই বিষয়টাকে আমরা যদি একটু যুক্তির আলোকে দেখি বা বাস্তবে বাস্তবতার আলোকে দেখি যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেছেন, এখন আপনার স্ত্রীর মত আছে কি নাই সেটা আদালত কিভাবে প্রমাণ করবে? আপনার স্ত্রী যদি চায় যে আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করার পর পরে আপনার স্ত্রী আদালতে গিয়ে মামলা করে দিবে যে আপনি তার সাথে ধর্ষণ করেছেন তাকে, তাহলে আদালত কিন্তু সেই মামলা নিতে বাধ্য হবে যদি এই আইন বাস্তবায়িত হয়। তাহলে এখন একটু চিন্তা করুন তো, আপনি কিংবা আপনার স্ত্রী এটা কিভাবে এটা আদালতে সেটা প্রমাণ করবে যে আপনি আসলেই তার থেকে অনুমতি নিয়েছেন কি নেননি? মানে এটা প্রমাণযোগ্য কোনো অপরাধ নয়। তাহলে একটা কাল্পনিক যেটা প্রমাণযোগ্য অপরাধ নয়, এরকম এইরকম একটা অপরাধকে সামনে রেখে আপনার উপর, অর্থাৎ নারীরা চাইলে আপনার উপর জুলুমের স্ট্রিম রুলার চালু করতে পারে। আরেকটা বিষয় হলো যে এই বৈবাহিক ধর্ষণের কনসেপ্টটা কেন আমাদের মুসলিম দেশগুলোতে এখন চাপিয়ে দেওয়া হচ্ছে? কারণ পশ্চিমা বিশ্বতে এখন বিবাহ জিনিসটাকে এক প্রকার উঠে যাচ্ছে, তারা এখন কনসেন্ট ভিত্তিক যৌনতাকে প্রমোট করতেছে। তো আজকে মুসলিম দেশগুলো তো মূলত মুসলিম দেশগুলোতে তারা ওই কনসেপ্টটাকে চাপিয়ে দিতে চাচ্ছে। এই জন্য এইটা মূলত একটা টুলস যে আপনি আপনার বউর থেকে অনুমতি নিচ্ছেন না, এটা ধর্ষণ হচ্ছে। এর মাধ্যমে তারা মূলত কনসেন্ট ভিত্তিক যৌনতা, যেন বিবাহ প্রথাটা উঠে যায়, বিবাহ করলে যে যৌনতা হালাল হয়, আপনার স্ত্রীর সাথে আপনার সহবাসটা বিবাহ করার মাধ্যমে হালাল হচ্ছে, সেটা যেন না থাকে, সম্মতির ভিত্তিতে যেন শুধু যৌনতাটা হয়, বিবাহ করার পরেও যেন সম্মতির সম্মতি না থাকলে এটা ধর্ষণ হয়ে যায়, অবৈধ হয়ে যায়, হারাম হয়ে যায়। এই জিনিসটা মূলত পশ্চিমারা চাচ্ছে। এজন্য তারা এই আইনটাকে এখন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য এনজিওর মাধ্যমে খুব বেশি উঠে পড়ে লেগেছে। এখন সরাসরি তারা এই বৈবাহিক ধর্ষণ কিংবা বিবাহ করার পরেও আপনার স্বামী হয়ে তার আপনার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলে সেটা ধর্ষণ সরাসরি তারা বলতে না পারলেও এখন তারা এটাকে শব্দের মারপেচে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। সেটা হলো যে বিবাহর পরে স্ত্রীর উপর যৌন নির্যাতন, অর্থাৎ যৌন নির্যাতন এই শব্দটাকে, এই টুলসটাকে ব্যবহার করে তারা মূলত বৈবাহিক ধর্ষণ, অর্থাৎ বিবাহর মাধ্যমে যে যৌন মিলনটা একটা হালাল হয়ে যায়, ইসলাম যেটাকে হালাল এবং সওয়াবের কাজ বলছে, সেটাকে আজকে পশ্চিমা ফিলোসফি কিংবা পশ্চিমা বিশ্ব বলছে সেটা হারাম, সেটা অবৈধ, সেটা অনৈতিক, সেটা নির্যাতন, সেটা জুলুম, যতক্ষণ আপনার স্ত্রী আপনাকে সম্মতি দেয়। তাহলে সর্বোপরি আমরা যেই জিনিসটা বলবো, যে আপনার স্ত্রী বা আমার স্ত্রী আমাকে সম্মতি দিয়েছে কি দেয়নি সেটা আমি কিভাবে আদালতে প্রমাণ করব? আদালতে যদি আজকে এই বিষয় নিয়ে আমাকে আলোচনা করতে হয় তাহলে আমার ব্যক্তিগত মানহানি হবে কি হবে না, এবং এটা আমি প্রমাণ কিভাবে, সর্বোপরি এটা আমি প্রমাণ কিভাবে করতে পারি? কোনো ওয়ে আছে? এটা কি এমন বিষয় যে ওই টাইমে এই স্বামী স্ত্রীর পারস্পরিক বিষয়টাকে ভিডিও করে রেখে দিবে, কিংবা স্বামী স্ত্রীর পারস্পরিক এই এই মিলন বা এই সময়টাতে, একান্ত সময়টাতে কোনো সাক্ষী, দুই চারজন সাক্ষী এনে উপস্থিত রাখা যাবে? তাহলে কিভাবে সেটা প্রমাণ করা হবে? সর্বোপরি আমরা বলতে চাই, বিবাহ প্রথাকে সম্পূর্ণ বিলুপ্ত করে পশ্চিমা অপসংস্কৃতি চালিয়ে দেওয়ার যেই মিশন আজকে বাংলাদেশে চলছে, এটাকে মুসলিম সমাজকে অবশ্যই প্রতিহত করতে হবে। নয়তো পশ্চিমা বিশ্বের মতো খুব দ্রুত আমাদের দেশেও এই বিবাহ প্রথা বিলুপ্ত হয়ে যাবে। এর মাধ্যমে আমাদের পরিবার কাঠামো ভেঙে যাবে এবং আমাদের সমাজ একটা সময় ধ্বংস হয়ে যাবে। পশ্চিমা সমাজে আমাদের সমাজটা রূপান্তরিত হবে। এই পশ্চিমা ভয়াবহতা থেকে এই সমাজকে আল্লাহ হেফাজত করুন, মুসলমানদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।